কিশোর বয়সে সুমন ছিল একেবারেই গ্রামের এক সাধারণ ছেলে। পড়াশোনার প্রতি তেমন তার কোনো আগ্রহ ছিল না। সারাদিন শুধু বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়ানো আর নদীর ধারে সময় কাটানোই ছিল তার কাজ। তবে তার মা তাকে সবসময় বলতেন, সুমন, তুমি যদি চেষ্টা করো জীবনে অনেক বড় হতে পারবে। কিন্তু সে তার মায়ের কথা শুনত না। সেই গ্রামের স্কুলে একজন শিক্ষিকা আসেন, যিনি নতুন পদ্ধতিতে পড়াশোনা করার চেষ্টা করাতেন। তিনি শুধু বইয়ের শিক্ষা নয়, জীবনের শিক্ষা দিতেন। দিন ক্লাসে তিনি একটি গল্প বললেন, জীবনে সফল হতে হলে কঠোর পরিশ্রম করতে হবে এবং নিজেকে বিশ্বাস করতে হবে। সুমনের মনে সেই কথা গভীরভাবে দাগ কাটল। সে ভাবতে লাগলো, আমি কি পারবো না? সেদিন থেকে সুমন তার পড়াশোনায় মনোযোগ দিল। সে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত পড়াশোনা করত, নতুন নতুন জ্ঞান অর্জনের চেষ্টা করত। বন্ধুদের মজা করার আহ্বান সে এড়িয়ে চলত এবং নিজেকে একাগ্রভাবে পড়াশোনায় নিবিষ্ট রাখত। কয়েক বছর পর কঠোর পরিশ্রম ও ধৈর্যের ফলে ভালো রেজাল্ট করলো। সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো এবং সেখানে আরও বড় লক্ষ্য স্থির করলো। সুমন ধীরে ধীরে বুঝতে পারল, জীবনে কিছু পেতে হলে আত্মবিশ্বাস আর অধ্যবসায় খুবই গুরুত্বপূর্ণ। পরিশেষে সুমন একজন সফল ডাক্তার হলো এবং তার গ্রামের মানুষ যারা একসময় তাকে তেমন একটা গুরুত্ব দিত না, আজ তার উদাহরণ দিয়ে বাচ্চাদের মোটিভেট করেন। সুমন প্রমাণ করেছে, কেউ যদি চেষ্টা করে এবং জীবনের প্রতি বিশ্বাস রাখে তবে সে জীবনে সফল হতে বাধ্য। এই গল্প আমাদের শিক্ষা দেয়, চেষ্টার কোনো বিকল্প নেই, বিশ্বাস এবং পরিশ্রম যে কোনো বাধা জয় করার সম্ভব হয়। পরিশেষে আমি তোমাদেরকে বলবো, বাবা মার কথা শুনে যদি তোমরা পরিশ্রম করো তাহলে সফলতা নিশ্চয়ই পাবে। এই ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে, মোটিভেট যদি হও, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেলটি অন করে রাখবে এবং অবশ্যই পাশে থাকো। Thank you, all the best and best of luck.